সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজা সীমান্তে বড় সেনাঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র। এদিকে লাতিন আমেরিকায় মার্কিন রণতরী, ভেনেজুয়েলাকে ঘিরে যুদ্ধের উত্তেজনা বাড়ছে। এরপর থাকছে আফগানিস্তানে ফের হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। সর্বশেষ জর্জিয়া সীমান্তে তুরস্কের সামরিক বিমান বিধ্বস্ত। পৃথিবী আজ রক্তাক্ত, অন্যায়ের আগুনে জ্বলছে গাজা। এই ভয়াবহ সময়েও যদি আপনি সত্যের পক্ষে দাঁড়াতে চান, যদি মানবতার কণ্ঠে নিজের কণ্ঠ মেলাতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আপনার একটি ক্লিকই হতে পারে সত্যের পাশে দাঁড়ানোর সাহস। আপনার প্রতিটি সমর্থন, প্রতিটি মন্তব্য অন্যায়ের বিরুদ্ধে এক একটি প্রতিবাদের শিখা। ফিলিস্তিনি শিশুর কান্না যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, গাজায় শান্তি চাই। একসাথে বলি, মানবতা হারাবে না, সত্য থামবে না। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। গাজা সীমান্তে বড় সেনাঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা সীমানায় বড় একটি মার্কিন সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্র। মঙ্গলবার, 11 নভেম্বর, ইসরায়েলি অনুসন্ধানী সংবাদমাধ্যম শরিম জানিয়েছে, এই ঘাঁটি নির্মাণে প্রায় 50 কোটি ডলার খরচ হতে পারে। ঘাঁটিতে হাজারের বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় মার্কিন সরকার। শরিমের বরাতে এমন খবর জানিয়েছে ইরানি গণমাধ্যম প্রেস টিভি। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি বানানোর সিদ্ধান্তে উদ্বেগ দেখা গেছে মধ্যপ্রাচ্যে। অনেকের ধারণা, ইসরায়েলকে সাহায্য করে যুক্তরাষ্ট্রের এটি নতুন আগ্রাসনের ইঙ্গিত। ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদনে জানিয়েছে, আমেরিকার তৈরি এই ঘাঁটি ওয়াশিংটনকে ইসরায়েলের সরাসরি সমন্বয় ছাড়াই কাজ করতে ক্ষমতা দেবে। পরিস্থিতি নিজেদের মতো গঠন করার সুযোগ তৈরি করবে খুদ আমেরিকা। গত সপ্তাহে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দলও সম্ভাব্য স্থান নিয়েও আলোচনা করেছে। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের গাজায় চলমান গণহত্যামূলক যুদ্ধ নিয়ে বৈশ্বিক ক্ষোভ যখন তীব্র হচ্ছে, তখন এই পরিকল্পনা প্রকাশ্যে এসেছে। তাদের মতে, ইসরায়েল হয়তো সাময়িকভাবে আন্তর্জাতিক চাপ কমাতে তার মিত্রদের মাধ্যমে নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এই বিষয়ে সতর্ক করেছেন, এই ধরনের পদক্ষেপ এক দখলদারিত্বকে অন্য দখলদারিত্ব দিয়ে প্রতিস্থাপন করার মাত্র প্রচেষ্টা, অর্থাৎ ইসরায়েলি সৈন্যদের জায়গায় বিদেশি সৈন্যদের বসানো। নভেম্বরের শুরুতে গাজার হামাস আন্দোলনের সিনিয়র নেতা মুসা আবু মারজুক আল জাজিরা বলেছেন, আমরা এমন কোনো সামরিক বাহিনী মেনে নিতে পারি না যা গাজায় দখলদারি সেনাবাহিনীর বিকল্প হিসাবে কাজ করবে। এর আগে ওয়াশিংটন জাতিসংঘ সুরক্ষা পরিষদে একটি খসড়া প্রস্তাব এনেছিল, যেখানে ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ নামে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা বলা হয়। এই বাহিনী যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার ও মিশরের নেতৃত্বে গঠিত হওয়ার কথা। সেখানে বলা হয়, এই বাহিনী অন্তত 2 বছর গাজায় অবস্থান করবে, পুনর্গঠন ও সুরক্ষার অজুহাতে মূলত গাজাকে অস্ত্রহীন করা ও প্রতিরোধ আন্দোলনের কাঠামো ভেঙে ফেলার লক্ষ্যে। সমালোচকদের মতে, এই পরিকল্পনা আসল সমস্যাগুলো যেমন ইসরায়েলি দখলদারিত্ব, যুদ্ধাপরাধের দায়বদ্ধতা এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও ক্ষতিপূরণের অধিকার সম্পূর্ণভাবে উপেক্ষা করছে। এর মাঝে নতুন করে আসছে মার্কিন ঘাঁটি বানানোর খবর।
এদিকে লাতিন আমেরিকায় মার্কিন রণতরী ভেনেজুয়েলাকে ঘিরে যুদ্ধের উত্তেজনা বাড়ছে। বিশ্বের সর্ববৃহৎ বিমানবাহী রণতরী যুক্তরাষ্ট্রের ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সেপ্টেম্বরে এটি নরওয়ের পথে ছিল। ছবিটি সে সময় তোলা, ছবি রয়টার্স। ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি নাটকীয় গতিতে জোরদার হচ্ছে। এরই মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ড লাতিন আমেরিকা অঞ্চলে প্রবেশ করেছে। গতকাল মঙ্গলবার মার্কিন কর্মকর্তারা এই তথ্য জানিয়ে বলেন, গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লাতিন আমেরিকা অঞ্চলে জেরাল্ড ফোর্ড মোতায়েনের নির্দেশ দেন। জেরাল্ড ফোর্ডের সঙ্গে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক শক্তিসম্পন্ন ডুবোজাহাজ এবং F-35 যুদ্ধবিমান ক্যারিবীয় অঞ্চলে পৌঁছেছে। মার্কিন সামরিক বাহিনী এখন পর্যন্ত ক্যারিবীয় সাগরে ও লাতিন আমেরিকার প্রশান্ত মহাসাগর উপকূলে মাদক বহন করছে সন্দেহে অন্তত ১৯টি নৌযানে হামলা চালিয়েছে। এসব হামলায় অন্তত ৭৬ জন নিহত হয়েছেন। ২০১৭ সালে কমিশন পাওয়া জেরাল্ড ফোর্ড যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এবং বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। এখানে ৫,০০০-এর বেশি নাবিক কর্মরত। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এই খবর নিশ্চিত করে পেন্টাগন বলেছে, তাদের রণতরী মোতায়েনের লক্ষ্য মাদক পাচার প্রতিহত করা এবং আন্তঃসীমান্ত অপরাধী চক্রগুলো দুর্বল ও ধ্বংস করা। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর অভিযোগ, লাতিন আমেরিকা অঞ্চলে যুক্তরাষ্ট্রের এ সামরিক প্রস্তুতির লক্ষ্য তাকে ক্ষমতাচ্যুত করা। ওয়াশিংটনের অভিযোগ, মাদুরোর সঙ্গে মাদক পাচার ও অপরাধী চক্রের সম্পর্ক রয়েছে। মাদুরো এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। মাদুরোকে গ্রেফতারে তথ্য প্রদানের জন্য ওয়াশিংটন পুরস্কার ঘোষণা করেছে। গত আগস্ট মাসে সে পুরস্কার দ্বিগুণ করে ৫ কোটি ডলার করা হয়েছে। মার্কিন সামরিক বাহিনী এখন পর্যন্ত ক্যারিবীয় সাগর ও লাতিন আমেরিকার প্রশান্ত মহাসাগর উপকূলে মাদক বহন করছে সন্দেহে অন্তত ১৯টি নৌযানে হামলা চালিয়েছে। এসব হামলায় অন্তত ৭৬ জন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র যখন প্রথম রণতরী মোতায়েনের ঘোষণা করে, তখন নিকোলা মাদুরো সতর্ক করে বলেন, যদি যুক্তরাষ্ট্র কখনও তার দেশে হস্তক্ষেপ করে, তবে রাইফেল হাতে লাখ লাখ নারী পুরুষ দেশ জুড়ে মিছিল করবেন। ২০১৭ সালে কমিশন পাওয়া জেরাল্ড ফোর্ড যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এবং বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। এখানে ৫,০০০-এর বেশি নাবিক কর্মরত। যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে ভেনেজুয়েলাও অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে। রয়টার্স এমন কিছু নথিপত্র দেখেছে। সেখানে দেখা গেছে, ভেনেজুয়েলা রাশিয়ার তৈরি কয়েক দশকের পুরানো অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে। যদি যুক্তরাষ্ট্র আকাশ বা স্থলপথে অভিযান চালায়, তবে গেরিলা কায়দায় তা মোকাবেলার পরিকল্পনা করেছে তারা। শুধু ভেনেজুয়েলা নয়, প্রতিবেশী দেশ কলম্বিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। ট্রাম্প ও কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো একে অপরের কঠোর সমালোচনা করেছেন।
সর্বশেষ, আফগানিস্তানে ফের হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। আফগানিস্তানে আবারও হামলা চালাতে পারে পাকিস্তান। ইসলামাবাদ ও দক্ষিণ ওয়াজিরিস্তানে সন্ত্রাসী হামলার পর এই হুঁশিয়ারি দিয়েছে দেশটি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর পাকিস্তান আফগানিস্তানের ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। তিনি আফগান তালিবান সরকারকে অভিযুক্ত করে বলেছেন, পাকিস্তানে হামলার পেছনে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা আশ্রয় দিচ্ছে। মঙ্গলবার 11 নভেম্বর একটি প্রতিবেদনে এই তথ্য দিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজ। সংবাদমাধ্যমটি বলছে, গত 2 দিনে পাকিস্তানে দুটি বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এর একটি দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা ক্যাডেট কলেজে, আরেকটি রাজধানী ইসলামাবাদে। এই ঘটনায় দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী দেশটিতে চরম উত্তেজনা দেখা দিয়েছে। পরে জিও নিউজের আজ শাহজিব খানজাদাকে সাথ অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, এই হামলাগুলোর পর পাকিস্তান সীমান্ত পার হয়ে আফগানিস্তানের ভেতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি আফগান তালিবান সরকারের হামলার নিন্দাকে অবিশ্বাস্য বলে প্রত্যাখ্যান করেন। আসিফ বলেন, তালিবানের আশ্রয়ে থাকা গোষ্ঠীগুলোই বারবার আমাদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। পাকিস্তানের এই প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ভারত বা আফগানিস্তান কেউই যদি দুঃসাহস দেখায়, পাকিস্তান সমান জবাব দেবে। তিনি আরও বলেন, পাকিস্তান কখনো আগ্রাসন শুরু করবে না, তবে আমাদের উপর কোনো হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। ইসলামাবাদের আত্মঘাতী বিস্ফোরণে অন্তত 12 জন নিহত এবং 30 জনের বেশি আহত হয়েছেন।